বন্ধুরা, আজকের 17/9/2025, 1 PM, 6 PM, 8 PM। যেমন গতকাল দিয়েছিলাম টার্গেট মিডিল নাম্বার, আজকেরও দিলাম, এই মিডিল নাম্বার দিলাম। আপনারা এই মিডিল নাম্বারে টিকিট কাটবেন, 1 PM, 6 PM, 8 PM, এই কটা মিডিল। আশা করি আপনারা পুরস্কার পাবেন। আপনারা অপোজিট সংখ্যা ধরে টিকিট কাটবেন এবং মিড মিড ঘর ঘর কাটবেন। এই নিয়মগুলো আপনারা যদি জানেন টিকিট কাটার খুব সুবিধা হবে, আর যদি না জানেন তাহলে আমাকে ফোন করবেন, বলে দেবো। আর মেম্বারশিপ নিতে গেলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে নাম্বার আপনাদের দিয়েছি, আপনারা মেম্বার নন, আপনাদের জন্য, আর যারা মেম্বার তাদের জন্য আবার আলাদা নাম্বার। আপনারাও মেম্বার হলে আপনাদেরকেও আলাদা নাম্বার দেবো। এবং কীভাবে 9000, 450, 250 প্রথম পুরস্কার বড় প্রাইজ ধরবেন, 2025 সালে নতুন নিয়ম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর আজকেকার টার্গেট নাম্বার আপনারা দেখুন, target middle number, part number দিইনি, মেম্বার হলে দেবো। দেখুন বন্ধুরা, অনেক পরিশ্রম, অনেক খাটুনি তো, তাই আমি পার্ট নাম্বার দিতে পারলাম না। আপনারা মেম্বারশিপ নিন, অনেক কম খরচ, আর আপনারা প্রাইজ পাবেন আশা করি। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করছেন না কেন? আপনারা সাবস্ক্রাইব করুন দয়া করে।